আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এই ভিডিওতে আমি প্রথমে মার্কেটের আজকের অবস্থা নিয়ে কথা বলবো, এরপরে ইন্ডেক্স মুভার, তিন নম্বরে হচ্ছে টপ স্টক গেইনার এবং লুজার, সর্বশেষ dsex এবং আগামীতে market কেমন যেতে পারে তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। market আজকে পাঁচ হাজার পাঁচশো নয় দশমিক একষট্টি পয়েন্টে আছে, যেটা আপনার ছয়ত্রিশ দশমিক উনানব্বই পজিটিভ মুভমেন্ট দিয়েছে। আর এখানে আমরা ডেইলি ওপেন, ডেইলি হাই এবং ডেইলি লোটা দেখতে পাচ্ছি। টোটাল ট্রেড যদি দেখি এক লাখ নব্বই হাজার, টোটাল ভ্যালু হচ্ছে ছয়শো সাতষট্টি দশমিক চোদ্দ কোটি। ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। সো পুরো প্রেশারটা বাই বাই প্রেশার ছিল এবং ক্লোজিং এর সময়টা বাই প্রেশার বেশি ছিল, সো এটা একটা পজিটিভ পয়েন্ট। এরপরে আপনার স্টকে যদি দেখি দুইশো একুশটা আপে আছে, একশো তিনটা ডাউন এবং ছিয়াত্তরটা আনচেঞ্জ অবস্থায় আছে। সো market এত পয়েন্ট উঠছে, দুইশো একুশটা আপ, আর একটু বেশি আপ হলে ভালো হতো। আর রিয়েল ট্রেড ভ্যালু যদি দেখি গতদিন থেকে তিরিশ কোটি টাকার মতো কম হয়েছে ট্রেড। সো এটা একটা নেগেটিভ বলতে পারি, ট্রেড একটু বেশি হলে ভালো হতো, যেহেতু উপরের দিকে যাচ্ছে ট্রেডটা একটু বৃদ্ধি হলে ভালো হতো। আর top sector by trade value percentage wise যদি দেখি, ব্যাংক পনেরো দশমিক চব্বিশ পার্সেন্ট, ইঞ্জিনিয়ারিং এগারো দশমিক ছত্রিশ পার্সেন্ট, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল এগারো দশমিক তিন পার্সেন্ট, ফুড অ্যান্ড অ্যালাইড নয় দশমিক উনআশি পার্সেন্ট। আর এখানে বাকিগুলো আপনারা লিস্টে দেখতে পাচ্ছেন। আর টপ সেক্টর বাই গেইনার আর লুজার যদি দেখি, ইন্স্যুরেন্স সবার উপরে, এরপরে ইঞ্জিনিয়ারিং, এরপরে টেক্সটাইল, এরপরে ব্যাংক। আর ডাউনটা যদি দেখি, ডাউনে দেখতে পাচ্ছেন টেক্সটাইল সবার উপরে চোদ্দটা, এরপরে ইঞ্জিনিয়ারিং তেরোটা, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা ইন্ডেক্স মুভারে যাই। সো ইন্ডেক্স মুভারের মধ্যে পজিটিভে আছে ওয়ালটন ছয় দশমিক এক মুভ করেছে ইন্ডেক্সকে, ইসলামী ব্যাংক দুই দশমিক ছয়, এরপরে ইউসিবি ব্যাংক দুই, জিপি এক দশমিক ছয়, মিডল্যান্ড এক দশমিক দুই, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা যদি নেগেটিভ ইম্প্যাক্ট দেখি, রবি হচ্ছে তিন দশমিক এক, বেক্সিমকো ফার্মা হচ্ছে আপনার এক, ব্র্যাক ব্যাংক জিরো দশমিক আট, ব্যাট বিসি জিরো দশমিক ছয়, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা যদি টপ গেইনার এবং লুজারে যাই, তো গেইনারের মধ্যে হচ্ছে আপনার ক্রাউন সিমেন্ট সবার উপরে, এরপরে হচ্ছে ইউসিবি, তিন নম্বরে হচ্ছে মেট্রো স্পিনিং, চার নম্বরে হচ্ছে সোনালী পেপার, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা লুজারে যদি যাই, পিপল লিজারিং, দুই নম্বরে হচ্ছে ফেয়ারেস্ট ফিনান্স, তিন নম্বরে হচ্ছে মিডাস ফিনান্স, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex এ যাই। dsex কিন্তু আজকে কয়েকটা ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে। প্রথমত হচ্ছে ক্যান্ডেলটা অনেক ভালো, সাথে ভলিউমটা কালকে থেকে বৃদ্ধি পেয়েছে, যেটাও অনেক ভালো। আর এইখানে হিস্টোগ্রামে দেখতে পাচ্ছেন হালকা হয়ে গেছে আর একটু নিচে নেমে গেছে, যেটা সবচেয়ে বেশি ভালো, market পজিটিভ একটা ইন্ডিকেটর। আর আরএসআইতে আপনি দেখতে পাচ্ছেন আজকে চুয়ান্ন আছে, কালকে থেকে একটু বৃদ্ধি পেয়েছে। তো যেহেতু market ভালো মুভ দিতেছে, আরএসআই একটু বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। তো market যেহেতু এখন উপরের দিকে যাচ্ছে, যাওয়ার একটা ট্রাই দিতেছে, তো এখন সবকিছুই পজিটিভ পাবো এবং আমরা আশা করব যে market সামনের দিকে পজিটিভ দিকে মুভ দিবে। আর কথা না বাড়াই আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব।